বন্ধুরা, পৃথিবীর প্রতিটি মানুষই মনে করে থাকেন যারা পুণ্য কর্ম করেন তারাই স্বর্গ লাভ করেন, আর পাপী ও নিষ্ঠুর মানুষকে নরকে যেতে হয়। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন মানুষ তার কোন কর্মের কারণে স্বর্গ আর নরকে স্থান পায়। বন্ধুরা, একটি গল্পের মাধ্যমে জানাবো স্বর্গে যাওয়ার প্রকৃত অধিকার কাদের আছে আর কোন কর্ম যা করলে প্রতিটি মানুষের সকল দুঃখ, কষ্ট ও পাপ বিনষ্ট হয়। বন্ধুরা, এক সময় পৃথিবীতে তিনজন পুরুষ ও একজন নারীর মৃত্যু হয়, মানে একসাথে একই সময়ে চারজন মারা যায়। তারা প্রত্যেকেই বিভিন্ন রাজ্যের ছিল, কিন্তু চারজনের মৃত্যু একই দিনে একই সময়ে হয়েছিল, যার কারণে যমরাজের দূত ঠিক একই সময়ে তাদের চারজনকে নিতে আসে। যারা মারা গিয়েছিল তাদের একজন ছিলেন মগধের রাজা, আর দ্বিতীয় জন ছিলেন একজন ধনী ব্যবসায়ী এবং তৃতীয় ব্যক্তি ছিলেন একজন পুরোহিত, তিনি পূজা পাঠ করতেন। আর চতুর্থ যে ছিলেন তিনি ছিলেন একজন দরিদ্র মেয়ে, যে নিজে এবং তার সন্তানদের ভরণ পোষণের জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম করতেন। যমরাজের দূত তাদের চারজনের কাছে আসে এবং তাদের চারজনেরই আত্মা নিয়ে যমরাজের সবাই আকাশ পথে মৃত্যুলোকে নিয়ে যায়। এবং যখন যমরাজের দূত চারজনের সাথে যমরাজের সভায় পৌঁছে যায়, তখন তারা চারজনই নিজেদের মধ্যে তর্ক করতে থাকে যে তাদের চারজনের মধ্যে কে স্বর্গে যাবে আর কে নরকে যাবে। তখন মৃত্যুর দেবতা যমরাজ নিজের সিংহাসনে বসেননি। তখন তারা নিজেদের মধ্যে কথা বলতে বলতে তিনজন বলতে লাগলো, আমি স্বর্গ লাভ করব। কিন্তু তাদের সাথে যে মহিলাটি ছিলেন তিনি নীরবে দাঁড়িয়েছিলেন। সর্বপ্রথম রাজা বললেন, যমরাজ আমাকে অবশ্যই স্বর্গে পাঠাবেন, কারণ আমি সবাইকে অনেক সাহায্য করেছি। আমি একজন বিশ্ববিখ্যাত রাজা। আমি আমার অনেক ভালো কাজের দ্বারা পৃথিবীতে নিজের জন্য অনেক নাম অর্জন করেছি, যার কারণে আমার রাজ্যের প্রতিটি মানুষ খুব খুশি ছিল। সর্বত্র সবাই আমার ভালো কাজের কথা বলে। কেউ কখনো আমার কাছ থেকে খালি হাতে যায়নি। সবাইকে ভিক্ষা দিয়েছি। আমি আমার সাধ্যের চেয়ে বেশি তাদের দিয়েছি, যেন তারা আমাকে আশীর্বাদ করেন, যার কারণে আমি পূর্ণ পেয়েছি। আর তারা যেন সারা জীবন আমার নাম ভুলে না যায়। আমার নাম সর্বত্র গাওয়া হয়। মগধ রাজ্যে আমার নামেরই গান হয়। রাজা আরো বলেন, আমার দেওয়া দানের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ অন্ন ও বাসস্থান পেয়েছে। তাই আমার কৃতকর্ম এবং মানুষের দেওয়া আশীর্বাদ বিবেচনা করে যমরাজ অবশ্যই আমাকে স্বর্গে পাঠাবেন। বন্ধুরা, রাজার কথা শুনে ওখানে যে ধনী ব্যবসায়ী ছিলেন তিনি বলতে লাগলেন, ও ভাই, পৃথিবী থেকে আমি অনেক টাকা উপার্জন করেছি, অযথা খরচ করিনি এবং সেই টাকা দিয়ে আমি লক্ষ লক্ষ লোককে সাহায্য করেছি, যার কারণে আমি অবশ্যই পূর্ণ পাব। আমি আমার আয়ের 1/3 দারিদ্রদের মধ্যে দান করেছি, যার কারণে আমি অবশ্যই পূর্ণ পাব। আমার শুভ কর্ম দেখে যমরাজ অবশ্যই আমাকে স্বর্গে পাঠাবেন, এই কথা আমি ইতিমধ্যেই জানি। বন্ধুরা, ব্যবসায়ীর কথা শোনা মাত্রই ওই পণ্ডিত বললেন, ও ভাই, আপনারা সবাই বাজে কথা বলছেন কেন? স্বর্গে যাওয়া কোনো সহজ কাজ নয়। স্বর্গে যেতে হলে দানের পাশাপাশি পুজো পাঠও করতে হয়। তাই আমি স্বর্গে যাওয়ার যোগ্য, কারণ আমি প্রতিদিন ভগবানের আরাধনা করেছি। আমার সারা জীবন পূজা পাঠ করেই কেটেছে। আমার করা শুভ কর্মের কারণে যমরাজ আমাকে অবশ্যই স্বর্গে পাঠাবেন। পণ্ডিত বলেন, এই কথা আমি ভালো করে জানি। আর তারা তাদের মতামত সবার সামনে তুলে ধরেন। তারপর তিনজনই চতুর্থ মহিলার দিকে তাকাতে লাগলেন, যে শ্রমিকের কাজ করত। তারা ভাবলেন যে দেখো সে আবার কি বলে, সেও কি কিছু ভালো কাজ করেছে, নাকি তার পুরো জীবনটাই কেটেছে শ্রমিক হিসেবে কাজ করে, অন্যের ওপর নির্ভর করে সারা জীবন কাটিয়েছেন। মহিলাটি নিচু চোখে দাঁড়িয়ে সব শুনছিলেন, কিন্তু তারা তিনজনই তাদের কাজের প্রশংসাকে গর্ব করতে ব্যস্ত ছিলেন। তখন যমরাজ তার সাথী চিত্রগুপ্তের সাথে দরবারে উপস্থিত হন। চিত্রগুপ্তের হাতে একটি মোটা বই ছিল। তিনি সমস্ত জীবের কৃতকর্মের হিসাব লিখে রেখেছিলেন। যমরাজ এবার তার ঘোড়া থেকে নামলেন। যমরাজ তার ঘোড়া থেকে নেমে তার সোনার আসনে বসেন এবং তারপর চিত্রগুপ্তকে সেই চারজনের পাপ ও পুণ্য দেখতে বলেন। চিত্রগুপ্ত প্রথমে মগধের রাজাকে ডেকে বললেন, আপনি পৃথিবীর খুব বিখ্যাত রাজা ছিলেন। আপনি কি কি ভালো কাজ করেছেন, কত লোকের ক্ষতি করেছেন, কত লোকের ভালো কাজ করেছেন, আমি আমার পুস্তকে দেখব এবং আপনি স্বর্গে যাওয়ার যোগ্য কিনা তা নির্ধারণ করব। তখন সেই রাজা গর্ব করে তার কৃতকর্মের কথা বলেন, হে চিত্রগুপ্ত, আমি মগধের মতো বড় রাজ্যের অধিপতি ছিলাম।
আমার রাজ্যে অনেক সমৃদ্ধি ও সুখ ছিল। আমার রাজ্যে আমার জন্যই দিন দুঃখী গরিব লোক অনেক কম ছিল। তখন আমার সুরক্ষায় সবাই সুখী জীবনযাপন করছিল। আমি আমার রাজ্যের প্রতিটি নাগরিকের কোনো কিছুর অভাব হতে দিইনি। আমার রাজ্যের প্রত্যেক গরিব মানুষ ধন পেয়েছে, প্রত্যেক ক্ষুধার্ত মানুষ খাবার পেয়েছে। প্রতিদিন লক্ষ লক্ষ টাকা দান করা হয়, যার কারণে আমার প্রজারা আমাকে নিয়ে খুব খুশি ছিল। এগুলো আমার জীবনে করা ভালো কাজ। রাজার এই কথা শোনার সাথে সাথে চিত্রগুপ্ত তার বইটি খুলে দেখতে লাগলেন এবং চিত্রগুপ্ত রাজাকে বলেন যে আপনি আপনার প্রজাকে অনেক সুখ ও দান করেছেন, কিন্তু এর সাথে আপনি অনেক বড় অপরাধও করেছেন। আপনি আপনার রাজ্য বাড়ানোর জন্য অনেক যুদ্ধ করেছেন। সেই যুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ সৈনিকেরা তাদের জীবন দিয়েছেন, যার জন্য ওই সৈনিকদের মৃত্যুর কারণ আপনি। ওই মৃত মানুষদের স্ত্রীর অভিশাপ আপনার ওপর লেগেছে। তাদের পরিবারের বাচ্চাদের অনাথ করার কারণও আপনি, স্ত্রীদের বিধবা করার কারণও আপনি, তাদের মায়ের কোল ফাঁকা করার কারণও আপনি। চিত্রগুপ্ত আরো বলেন, হে রাজা, আপনি আপনার সৈনিকদের পরিবারকে হাজার হাজার দুঃখ দিয়েছেন। যুদ্ধ করে রাজ্য বাড়ানো থেকে ভালো ছিল আপনি আপনার পাশের রাজ্যের সাথে বন্ধুত্ব করে তাদের সাথে ব্যবসা বড় করতেন, সাথে সাথে আপনার রাজ্যে সমৃদ্ধিও বাড়ত। আপনি আপনার প্রজাদের সুখ এবং সৈনিকদের দুঃখ দিয়েছেন, তাই আপনি স্বর্গে যাওয়ার অধিকারী নন। চিত্রগুপ্তের একথা শুনে রাজা নীরবে পেছনে চলে গেলেন। এরপর চিত্রগুপ্ত ওই ধনী ব্যবসায়ীকে ডাকেন এবং তাকে বলেন, আপনি পৃথিবীতে কি কি ভালো কাজ করেছেন? তখন সেই ধনী ব্যবসায়ী বলেন, হে প্রভু, আমি পৃথিবীতে যে অর্থ উপার্জন করেছি তার এক তৃতীয়াংশ ভালো কাজে ব্যয় করেছি, লক্ষাধিক মানুষের খাবারের ব্যবস্থা করেছি। আমি সেই টাকা অনেক আশ্রমে দান করেছি, অনেক গৃহহীনকে আমি ধন দিয়েছি, সেই টাকায় অনেক জায়গায় মন্দির বানিয়েছি, সেই টাকায় অনেক জায়গায় ধর্মশালা বানিয়েছি। ওই ধনী ব্যবসায়ী বলেন, এগুলো আমার জীবনে করা ভালো কাজ। ব্যবসায়ীর কথা শুনে চিত্রগুপ্ত আবারও বই খুললেন। বই দেখে চিত্রগুপ্ত ধনী ব্যবসায়ীকে বললেন, আপনি যা বলছেন তা সত্য, কিন্তু আপনি পৃথিবীতে যে দান করেছেন তাতে আপনার পুণ্য বাড়েনি, কিন্তু পাপ বেড়েছে। কারণ আপনি পৃথিবী থেকে যত অর্থ উপার্জন করেছেন, আপনি সেই অর্থ উপার্জনের জন্য অনেক মিথ্যা বলেছেন, সীমা ছাড়িয়ে প্রতারণা করেছেন, অনেক জিনিসপত্রে ভেজাল মিশিয়ে বিক্রি করেছেন, আসল জিনিসের দামে নকল জিনিস বিক্রি করেছেন, কত ব্যবসায়ীকে আপনি ঠকিয়ে তাদের ব্যবসা নষ্ট করে ফেলেছেন। আপনার কর্মের কারণে কত মানুষ অসুস্থ হয়ে মারা গেছে। চিত্রগুপ্ত আরো বলেন, আপনার কারণে কত মানুষ আত্মহত্যা করেছেন তা আপনিও জানেন না। কত মানুষের পরিশ্রমের টাকা আপনার কাছে গেছে।
আপনি ওই সমস্ত লোকের দ্বারা অভিশপ্ত হয়েছেন। আপনার যা পাপ কাজ ছিল তা আপনি যা ভালো কাজ করেছেন তার কারণে আপনার পূর্ণ শূন্য হয়ে গেছে। এই কারণে আপনি স্বর্গে যাওয়ার যোগ্য নন। চিত্রগুপ্তের কথা শুনে ধনী ব্যবসায়ী খুব দুঃখ নিয়ে ফিরে গেলেন। তারপর চিত্রগুপ্ত পণ্ডিতকে সামনে ডেকে জিজ্ঞাসা করলেন, আপনি কি ভালো কাজ করেছেন? তখন পণ্ডিত তাকে বললেন, হে ভগবান, আমার পুণ্য এই যে আমি লক্ষ লক্ষ শিষ্যদের প্রতি মনোযোগ দিয়েছি, আমি সহস্র যজ্ঞ করেছি, লক্ষাধিক মানুষের গৃহে পুজো করেছি এবং আমার দিনরাত্রি ভগবানের আরাধনায় উৎসর্গ করেছি। আমার বুদ্ধির কারণে আমি হাজার হাজার মেয়ের বিয়ে দিয়েছি, লক্ষ লক্ষ মানুষের আত্মার শান্তির জন্য পিণ্ডদান শ্রাদ্ধ করিয়েছি, আমি অসংখ্য মানুষকে পথ প্রদর্শন করিয়েছি। পণ্ডিত বললেন, এর চেয়ে শুভ কাজ আর কি হতে পারে? সঙ্গে সঙ্গে চিত্রগুপ্ত তার বই দেখে পণ্ডিতকে বললেন, পণ্ডিত, আপনি যা বলছেন তা সত্য। আপনি আসলে হাজারো লোকের প্রতি মনোযোগ দিয়েছেন, কিন্তু আপনি নিজে কখনো জ্ঞানের বাস্তবায়ন করেননি। আপনি সর্বদা অর্থের সন্ধান করেছেন, লোভী হয়েছেন। আপনি কখনোই নিঃস্বার্থভাবে কোনো কাজ করেননি। আপনি সব সময় ধনের লোভী ছিলেন। আপনি এই স্বর্গে যাওয়ার যোগ্য নন। এবার সেই পণ্ডিত দুঃখ পেয়ে ফিরে গেলেন। এবার শুধু ওই মেয়েটি একা রয়েছেন, যে একজন শ্রমিক ছিলেন, যে এই সব দেখে খুব অবাক হলেন। বন্ধুরা, সে মনে মনে ভাবতে লাগলেন যে এতক্ষণ যাদেরকে সে এত বড় মনে করেছিলেন তাদের কেউই স্বর্গে যাওয়ার যোগ্য নয়, তাহলে আমি কিভাবে স্বর্গে যেতে পারি? আমার স্বর্গের কল্পনাও করা উচিত নয়, কারণ আমি কখনো পূজা করিনি, দান করার যোগ্যও ছিলাম না। এর মানে আমি কখনো কোনো ভালো কাজ করিনি। আমি আমার স্বামীর মৃত্যুর পর আমার পরিবার পরিজনদের দেখাশোনা করেছি, আমার ছেলে ও মেয়েদের জন্য কঠোর পরিশ্রম করেছি, আমার শাশুড়ির সেবা করেছি। এই সব কথা ভাবতে ভাব মহিলাটিকে চিত্রগুপ্ত আসতে বললেন। মহিলাটি চিত্রগুপ্তের কাছে যেতেই তিনি আগেই বলে দিলেন, হে প্রভু, আমি পৃথিবীতে একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছি, দান ধ্যান পূজার করার যোগ্য ছিলাম না, তাহলে আমি কিভাবে শুভ কর্ম করতে পারি? অনেক কষ্টে পরিবারের ভরণ পোষণ করতে পেরেছি। আমি জানি যে আমি স্বর্গে যাওয়ার যোগ্য নই, আমি পৃথিবীতে নরকে যাওয়ার যোগ্য। ওই মহিলা আরো বলেন, কিন্তু ভগবান, আমার একটা ইচ্ছে আছে। আমি স্বর্গে তো যেতে পারবো না, কিন্তু আমি আমার নিজের চোখে স্বর্গ দেখতে চাই। এর চেয়ে আমার আর কোনো ইচ্ছা নেই।
কারণ আমি এমন কিছু করিনি যা আমাকে স্বর্গে নিয়ে যাবে। কারণ মানুষের সেবা করার মতো পর্যাপ্ত সময় আমার হাতে ছিল না। মানুষকে সময় না দিয়ে বৃদ্ধ বাবা মায়ের সেবায় পরিপক্ক থাকতাম। আমি তাদের খাওয়াতাম, তাদের জামা কাপড় বদলে দিতাম। তাই তো আমি মন্দিরে যাওয়ার সুযোগও পেলাম না। চিত্রগুপ্ত আবারও তার বইয়ের দিকে তাকিয়ে রইল। হে দেবী, ভালো করে ভেবে বলুন, আপনি কোনো সময়ে কোনো পূর্ণ কাজ করেছেন কিনা? তখন মহিলাটি তার সারা জীবনের ঘটনা মনে করতে লাগলেন এবং তার মনে পড়ল যে একবার সে খুব ক্ষুধার্ত ছিল। যখন তিনি খেতে বসেছিলেন তখন একটি অত্যন্ত দুর্বল এবং অসুস্থ কুকুর সেখানে হাঁটতে হাঁটতে আসে। সে ঠিকমতো হাঁটতেও পারছিল না। সে এসে আমার সামনে বসলো এবং আমার রুটি সে মনোযোগ দিয়ে দেখতে লাগলো। আমি বুঝতে পেরেছিলাম যে কুকুরটি খুব ক্ষুধার্ত। আমার বিবেক আমাকে সতর্ক করেছে যে আপনি কিভাবে কণ্ঠহীন প্রাণীটিকে ছেড়ে একা খেতে পারেন। মহিলা তখন বলে যে রুটিটি নিজে খাওয়ার পরিবর্তে তিনি কুকুরকে খাওয়ালেন। সেদিন আমি সারাদিন খালি পেটে কাজ করেছি। যমরাজ ও চিত্রগুপ্ত মহিলার কথা শুনে যমরাজ হাসলেন। তখন যমরাজ স্বয়ং তার হাত ধরে পরম আদরের সাথে মহিলাকে স্বর্গে নিয়ে গেলেন। আর যমরাজ বলেছেন, আপনি স্বর্গে বাস করার যোগ্য ব্যক্তি। যে ব্যক্তি কোনো কাজ নিঃস্বার্থভাবে করেন এবং জনকল্যাণের জন্য করা যে কোনো ছোট কাজও আপনার শত পাপের বিনাশ করতে পারে। যমরাজ আরো বলেন, লোভ ও স্বার্থপরতায় বশীভূত হয়ে মানুষের করা ভালো কাজও ফলদায়ক হয় না। তাই মনে রাখবেন, জীবনে ভালো কাজগুলো ভালো অনুভূতির সঙ্গে করতে হবে। কারো কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়ে বা চুরি করে ভালো কাজে লাগিয়েছেন, তাহলে সেই ধন আপনাকে কখনোই স্বর্গে নিয়ে যাবে না। এমন কাজ করলে আপনি অবশ্যই নরকের ভাগীদার হবেন। এরপর চিত্রগুপ্ত পণ্ডিত, রাজা ও ধনী ব্যবসায়ীকে নরকে নিক্ষেপ করেন, অথচ সেই নারী স্বর্গ লাভ করেন। স্বর্গে সেই ব্যক্তি যায় যে ব্যক্তি কোনো কাজ নিঃস্বার্থভাবে করেন এবং প্রতিটি জীবের সেবা করেন। জীবনে এক পয়সাও দান না করেও কিন্তু সে যদি তার সামর্থ্য অনুযায়ী নিঃস্বার্থভাবে যে কাজই করেন, সেই কাজই তাকে মুক্তির রাস্তা তৈরি করে দেবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।